তুমি কি আমার সাথে দুষ্টামি করতেছো? আমি তোমার স্বামী ময়না। আসলে এমন একটা পরিস্থিতিতে যে আমাদের বিয়েটা হয়ে যাবে এটা আমি কোনোভাবে ভাবতে পারিনি। তুমি প্লিজ এটার জন্য মন খারাপ করো না, কেমন? দেখো, আমরা ঢাকায় গিয়ে ধুমধাম করে আমাদের বিয়ে রিসেপশন করব, ঠিক আছে?
আমি ঢাকায় যাবো না। আপনি পারলে ঘর জামাই ওই গ্রামে থেকে যান, এই গ্রাম ছেড়ে আমি যাইতে পারবো না।
তুমি এসব কি বলছো? সাধারণত মেয়েদের বিয়ে হলে তাকে তার শ্বশুর বাড়িতে যেতে হয়, তাই না? আর তাছাড়া আমার মা বাবা সবাই ঢাকাতে থাকেন, আর আমার চাকরিটাও তো ঢাকাতে। চাইলেও তো আমি এখানে থাকতে পারবো না। আচ্ছা শোনো, ওসব নিয়ে পরের কথা বলা যাবে। এখন আমরা একটা কাজ করি, সারাদিন এমনিতে তোমার উপর অনেক ধকল গেছে, রেস্ট প্রয়োজন, ঘুমিয়ে পড়ি। শুয়ে পড়ো।
আমার ময়নারে তুই বিয়া করছিস না? তোরে আমি নিষেধ করছিলাম না? তোরে আমি কইছিলাম না আমি ময়নারে বিয়া করবো? কি ভাবছিস তুই? ময়নারে তুই টাকা নিয়ে যা সংসার করবি, এই গ্রাম ছাড়া করবি? হ্যাঁ, যা যা, তুই কিরম পারিস আমিও দেখি। এই আল ক্ষতি আমার তোর কি অবস্থা করে।
ময়না, তুমি কি আমার সাথে দুষ্টামি করতেছো? আমি তোমার স্বামী ময়না।
বাবা, এই কবিরাজ এখানে কি করে? আমি তো ভালো হয়ে গেছি, আমি তো এখন আল খতে জানাবো না, আমি এখন ময়না। এই কবিরাজ তুমি চলে যেতে যাও যাও, আর আমার জানামাজ দাও, আমি নামাজ পড়বো, আমার নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি দাও।
আরে নামাজ তুই পরে পড়তে পারবি তো, এখন দেখ না কবিরাজ কি করে, একটু দেখ না, দেখ না।
আঙ্কেল, আপনি তো বলেছিলেন বিয়ের পর সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু কোথায়? আমাদের বিয়ের পর এখন পর্যন্ত ওর উপরে কেন জিন ভর করছে?
ঠিক কিভাবে হবে? শস্যের ভিতরে যদি ভূত থাকে তাহলে ভূত তাড়ানো যায়।
মানে বুঝলাম না আঙ্কেল।
এই ওরে এখানে বসাও।
না না, যাবো না, যাবো না, যাবো না।
ওরে না, ওই শস্যের ভিতরে ভূতটাকে বসাও। এই, এদিকে আয়।
ওস্তাদ, ওস্তাদ, আমি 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 কেন?
এই, লা, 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 লা।